পট্টি।
এখন আমরা গলা পট্টি তৈরি করব।
আমি পরে সেটা শুরু হয়ে যাচ্ছে জানিস কিবা করে দিতে।
তো আমরা যেভাবে গলা পট্টি তৈরি করব আপনারা হচ্ছে কি এভাবে তৈরি করবেন। তাহলে হচ্ছে কি এটা একটু বসাই দেন, এটা মানে এই যে গলা পট্টিটা হচ্ছে এভাবে বসাই দিবেন। বসাই দিয়ে হচ্ছে কি চক দিয়ে সুন্দর করে দাগ করে নেবেন। হ্যাঁ, এই যে আমরা যেভাবে দাগ করতেছি আপনারাও সবাই সুন্দরভাবে এভাবে দাগ করবেন, কোনোখানে 19-20 করবেন না, ঠিক আছে? হ্যাঁ, তো এইভাবে দাগ করবেন। হ্যাঁ, এখন হচ্ছে সুন্দর করে কাটে দেন। এই যে আমাদের গলা পট্টি হয়ে গেল। তো আপনারা হচ্ছে আমাদের কমেন্ট করে জানাবেন আপনারা আমাদের ক্লাস বুঝেন কিনা, আর আপনারা হচ্ছে বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের প্রতিটা কমেন্টের জন্য আমরা নতুন নতুন মডেলের, নতুন নতুন ডিজাইনের, কোন পোশাকটা ইন্ডিয়ায় পরে, কোন পোশাকটা বাংলাদেশে পরে, আমরা আপনাদের সুন্দর করে তৈরি করে দেব। এই যে এভাবে আপনারা কাটবেন। তাহলে আমরা কি কাটতেছি বলেন তো দর্শক? আমরা কাটতেছি গলা পট্টি। আমরা কি কাটতেছি? আমরা গলা পট্টি কাটতেছি। মেশিন। এইভাবে গলা পট্টি আপনারা কাটবেন। হ্যাঁ, একটু দ্রুত কাটেন আপা, আমরা হচ্ছে ওই যে মেহমান মানে ইয়ে হয়ে গেছে, দ্রুত কাটেন।
এলা দ্রুত কর, যত পারিস দ্রুত কর।
হ্যাঁ কাটেন, সমস্যা নাই। এই যে গলা পট্টি, তাহলে হচ্ছে কি এটা আমাদের সামনের পাটের গলা পট্টি।
হয়ে গেছে।
তা আপনারা এইভাবে কাটবেন।